নকশালবাড়িতে প্রশাসনিক মানবিকতা নিয়ে ফের প্রশ্ন উঠল। ব্রেন স্ট্রোকে পরপর দুবার আক্রান্ত হয়ে বর্তমানে চলাফেরায় সম্পূর্ণ অক্ষম এক মহিলা ভোটারকে শুনানিতে হাজির হতে বাধ্য করার অভিযোগ উঠেছে। নকশালবাড়ির হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের মঙ্গল সিং জোতের বাসিন্দা মালন সরকার গুরুতর অসুস্থ হওয়া সত্ত্বেও ভোটার সংক্রান্ত শুনানিতে উপস্থিত থাকার নির্দেশ পান। অভিযোগ, শুনানির আগের দিন বিএলওকে নিজের শারীরিক অবস্থার কথা জানালেও কোনো ছাড় দেওয়া হয়নি। বাধ্য হয়ে প্রায় ছয় কিলোমিটার দূর থেকে টোটোতে করে শুনানি হাজির হন তিনি শুনানিতে। পরিবারের অভিযোগ, ভোটার তালিকায় নাম সংক্রান্ত বিষয়ে এই হয়রানি। ঘটনাটি ঘিরে অসুস্থ অক্ষম ভোটারদের ক্ষেত্রে বিকল্প ব্যবস্থার অভাব এবং প্রশাসনের অনমনীয় ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। নকশালবাড়িতে ভোটার শুনানি ঘিরে হয়রানির অভিযোগ যেন ক্রমেই বাড়ছে।
আমার নাম মালন সরকার।
কোথা থেকে এসেছেন?
হাতিজা থাকি।
কি অসুবিধা আপনার?
আমার স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক।
কবার স্ট্রোক হয়েছিল?
সে কারণে ওয়ান
কয়বার স্ট্রোক হয়েছিল?
দুইবার।
এখন কেমন আছেন?
এখন একটু অল্প করে সুস্থ আছি।
আপনাকে কি ডেকেছিল আজকে হিয়ারিং এ?
ডাকছে।
কেন আপনি তো অসুস্থ, আপনাকে তো বাড়িতে গিয়ে করা উচিত, কিছু বলেনি?
আমি তো জানি না এগুলা।
আপনি কি বিএলওকে বলেছিলেন?
বেলেগে বলছে আমার ছেলে,
বিএলওদের কাছে আমি গেছি।
আমার ছেলে গেছিল, তো আমার ছেলে আমাকে বলছে, আমাকে বলে যাইতেই হবে।
এই অবস্থায় আপনাকে আসা, আপনার তো অসুবিধা হচ্ছে,
অসুবিধা তো হচ্ছে।
হাঁটাচলা করা অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, হাঁটা চলা অসুবিধা। এখন টোটোতে উঠতে পারি না। এখন আমার কাছে দুজন আসতে লাগে, আমার ছেলে, আমার জামাই নিয়ে আসছে।
এবার বাড়িতে গিয়ে করলে তো আপনার সুবিধা হতো,
বাড়িতে গেলে তো সুবিধা হইতো।
কিন্তু ইলেকশন কমিশন বলেছে যারা অসুস্থ তাদের বাড়িতে গিয়ে করার। আপনাকে কি কোনো জানায়নি কেউ?
আমি জানি না,
অসুবিধা হচ্ছে তাহলে।
অসুবিধা তো হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মালন সরকার,
কোথা থেকে এসেছেন?
হাতিঘিসা।
আমার নাম বিপ্লব সরকার, আমি হাতিশা থেকে আসছি।
কোথা থেকে এসেছেন? কার জন্য আপনি এসেছেন?
আমি আমার মার জন্য আসছিলাম।
মার কি অবস্থা?
মার আমার এই যে ব্রেন স্ট্রোক হয়েছিল, যেই কারণে ওয়ান সাইড প্যারালাইজ হয়ে গেছিলো, এক এক হাত এক পা প্যারালাইজ হয়ে গেছে, যেখানে হাঁটা চলা করা অসুবিধা খুবই।
আজকে কি তাকে হিয়ারিং এ ডেকেছে?
হ্যাঁ, তাকে হেয়ারিংয়ে ডাকা হয়েছে।
আপনি বিএলওকে জানাননি বিষয়টা?
আমি বিএলওকে জানিয়েছিলাম, বিএলওর কাছে গিয়েছিলাম, বিএলওকে বলা হয়েছিল যে আমার মার এই এই অবস্থা, তো এর ক্ষেত্রে কি তাকে নিয়ে যাওয়া ওখানে হবে না বাড়িতে গিয়ে এসে করাবে? বিএলও বলে যে যার যার এখন তো এখন যে এসে আছে, ওনাকে বলেছিলেন যে নিয়ে যেতেই লাগবে, কোনো করার নেই।
এটা তো প্রচুর অসুবিধা হচ্ছে।
এখন অসুবিধা তো হচ্ছে, কিন্তু আমাদের আমাদের তো এটা হেয়ারিংটাও তো করতে লাগে, যেহেতু আমাদের এটা দরকার আছে আমাদের।
কিন্তু ইলেকশন কমিশন বলেছে যারা অসুস্থ তাদের বাড়িতে গিয়ে করার জন্য, বিএলওকেও নির্দেশ দিয়েছিল। এরপর হচ্ছে বিএলও
সে তো ইলেকশন কমিশন বলেছিল হয়তো, কিন্তু আমাদের জানার ছিল না এটা বিষয়টা, এই জন্য যেই কারণে আমি কালকে বিএলওকে জিজ্ঞাসা করেছিলাম, তো বিএলও বলেছিল যে ওনাকে নিয়ে গিয়ে করাতে লাগবে হেয়ারিংটা, তো যেই পরিস্থিতিতে আমাকে তো নিয়ে আসতেই লাগবে হেয়ারিংয়ের জন্য।
প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছে।
অবশ্যই তো হ্যারাসমেন্ট হচ্ছে, কিন্তু এখন করতে তো লাগবে এই জিনিসটা।
কি অসুবিধা? ওনার কি নাম ছিল না দু হাজার দুয়ে?
আর দু হাজার দুইয়ের নাম তো ছিল না, কিন্তু বাবা মার যে অনেক পুরনো আগে যে ছিলেন ওনারও নাম ছিল না, তো যে কারণে ওনাকে ভেরিফিকেশনের জন্য কোনো ডকুমেন্ট সাবমিট করার জন্য নিয়ে যেতে আসতে বলেছিলেন।
এখন কি আহ, পেলেন কোথায় হবে আপনার হিয়ারিং?
না, জাস্ট এখনই আসলাম, এখন হিয়ারিংয়ের জন্য যাব।
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমাদের মিনিমাম পাঁচ ছয় কিলোমিটার হবে। হাতিশা।
কিভাবে আসলেন মাকে নিয়ে?
এই যে টোটো ভাড়া করে নিয়ে আসছি।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব সরকার।
কাকে নিয়ে? মার মার নাম?
মার নাম মালন সরকার।
কোথা থেকে এসেছেন?
আমি হাতিশা মাঞ্জাপাড়া থেকে আসছি, মঙ্গল সিং।